আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, ইয়াসরা মোবাইল বিডি থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের কাছে বেশ কিছু নতুন প্রোডাক্ট ঢুকছে, আর অন্যান্য পনেরো ফোনেরও বেশ কিছু প্রোডাক্টের পরিবর্তন, প্রাইস পরিবর্তন হয়েছে। তো আপডেট প্রাইস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মার্কেটের ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন। শুধু বেস্ট প্রাইস না, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট টু, শপ নম্বর উননব্বই, এইটি নাইন। দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি। হ্যাঁ, আর হচ্ছে সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে আসবেন, লেভেল ওয়ান পরে বেসমেন্ট ওয়ান পরে বেসমেন্ট টু, বেসমেন্ট টুতে আসবেন। হাতের বাম পাশের গলিতে এসেই পিছন দিকে তাকাইলে আমাদের হচ্ছে শপটা দেখতে পারবেন। মানে অ্যাক্সেলেটারের গোড়া থেকে নামলে নামলেই হাতের বাম পাশের পিছনের গলিতে দেখতে পারবেন। আর হচ্ছে এই যে আমাদের হেল্পলাইন নাম্বারগুলো আপনাদের একটু দেখাই দিচ্ছি। আর কার্ডটা হচ্ছে চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন। এই যে এখানে দেওয়া আছে বেসমেন্ট টু, শপ নম্বর উননব্বই, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ, ঢাকা, বসু ইয়াসরা মোবাইল বিডি। হ্যাঁ, আমাদের নাম্বার শুধু এই দুইটা নাম্বারই আমাদের হটলাইন নাম্বার, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন zero one nine seven zero nine three nine one double four. আবার বলি zero one nine seven zero nine three nine one double four. আরেকটা zero one seven three four three two double three three six. আবার বলি zero one seven three four three two double three three six. এই নাম্বার দুইটা হটলাইন নাম্বার ব্যতীত আমাদের কোনো হটলাইন নাম্বার নেই। হ্যাঁ, তো আমাদের প্রতিটা ফোনই পাবেন দশ দিনের replacement guarantee, life time service warranty. Copy clone refurbish হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে প্রতিটা ফোনই। আর ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর অফারটা থাকবে শুধু বৃহস্পতিবার শুক্রবারের জন্য, স্টক থাকা পর্যন্ত। তার আগের শর্ত হচ্ছে স্টক থাকা পর্যন্ত। হ্যাঁ, তো আমরা হচ্ছে প্রাইসে চলে যাব। প্রথমে দেখাবো হচ্ছে নাথিং, নাথিংয়ের C M F two pro, C M F two pro দেখাবো। C M F two pro, C M F two pro আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার আর গ্রিন কালার সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। অরেঞ্জ কালার আর হোয়াইট কালার আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়। আজকে কিছু কালার বেঁধে যেগুলো প্রাইস কম বেশি আছে ওইগুলো আমরা বলে দিব। হ্যাঁ, আর প্রতিটা ফোনে কিন্তু পারমানেন্ট আনলক পাবেন, পারমানেন্ট। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট অলরেডি শেষ, প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে বেশি একটা প্রোডাক্ট থাকে না, আসে আবার শেষ হয়ে যায়। যারা লাগবে তাড়াতাড়ি অর্ডার করুন, নয়তো কিন্তু পাবেন না। তারপরে সিএমএফ টু প্রো শুধুমাত্র হোয়াইট কালার বেস্ট প্রাইসে পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের কিন্তু যেই রেগুলার কালারগুলো ছিল ওগুলো কিন্তু আমরা সেল করেছি তিরিশ হাজার পাঁচশো টাকায়, ব্ল্যাক আর গ্রিন। ওটা যদি আবার আসে তিরিশ হাজার পাঁচশোই পাবেন। এখন আছে শুধু হোয়াইট কালার, যেটা হচ্ছে দুই কালারের মিক্স আর কি, ওটা হচ্ছে আমাদের কাছে পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় সিএমএফ টু প্রো। তারপর দেখাবো হচ্ছে Two A two A আমাদের কাছে শুধু দুই লাস্ট দুই পিস প্রোডাক্ট আছে, পাবেন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, life time permanent আনলকের guarantee থাকবে, মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকায়। টু এ বত্রিশ হাজার ছয়শো টাকায়। তারপর দেখাবো হচ্ছে থ্রি এ। হ্যাঁ, থ্রি এ থ্রি এ আমাদের কাছে পাবেন আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন আবার আমাদের কাছে স্টক চলে আসছে। আট একশো আঠাইশ বেস্ট প্রাইস চৌত্রিশ হাজার একশো টাকায়, আর আট দুশো ছাপ্পান্নতে সুপার অফার প্রাইস ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। দুটি একদম আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন। আর হ্যাঁ, product hundred percent authentic product পাবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন। কপিগুলো রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। তারপর দেখা হচ্ছে three A pro. Three A pro, এই যে থ্রি এ প্রো আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাইশ আর দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। থ্রি এ প্রো আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে বেস্ট প্রাইস চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস পাবেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, মার্কেটের বেস্ট প্রাইস। অ্যাভেলেবেল বলতে ভাই প্রোডাক্ট আসেই এক একটা মডেল তিন চার পিস পাঁচ পিস করে, এর বেশি আর প্রোডাক্ট আমাদের পক্ষে দেওয়া পসিবল না। Eight nine two zero three. হুম আচ্ছা, সিএমএফ এর পরে দেখা হচ্ছে মটোরোলা। হ্যাঁ, মটোরোলা, এই যে মটোরোলা আমাদের কাছে আছে। মটোরোলা প্রথমে দেখা হচ্ছে সিক্সটি ফিউশন অফার প্রাইস। আজকে অনেকগুলো মডেল আমরা দেখাবো না, যেগুলো স্পেশাল অফার প্রাইস ওইগুলোই দেখাবো, আর যেগুলো আমরা দেখাবো না ওইগুলো মার্কেট থেকে বেস্ট প্রাইস পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো Motorola Edge sixty fusion, Edge sixty fusion আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ, সিক্সটি ফিউশন। তারপর দেখাবো হচ্ছে ফিফটি নিউ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি নিউ পাবেন হচ্ছে মাত্র হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে জি এইটটি ফাইভ, কোম্পানি একদম সিলপ্যাক প্রোডাক্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। আট একশো আঠাশ জিবি কিন্তু আমাদের কাছে স্টক হয়েছে জাস্ট পাঁচ পিস। হ্যাঁ, আট একশো আঠাশ তেইশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন পাবেন হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আশা করি বুধ বৃহস্পতিবার থেকে সিক্সটি প্রো এগুলো তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। সিক্সটি এগুলো অনেকগুলো মডেল আবার আমাদের কাছে রিস্টক হবে ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পাবেন, তখন টাকাটা তখন বেস্ট প্রাইসে। তারপর চলে যাবো হচ্ছে রিয়েলমি। এই যে এখানে আছে, এখানে আছে রিয়েলমির আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস। তো প্রথমে দেখা হচ্ছে Realme Narzo seventy turbo, seventy turbo একদম seal pack inactive product. Seventy turbo আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আট জিবি তেইশ হাজার নয়শো নব্বই। আর এগুলো কিন্তু লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে, আমরা আপনাকে পার্মানেন্ট আনলক করে দিব, অদূর ভবিষ্যতে লক হবেই না, যদি হয় ফ্রিতে আনলক করে দিব। তারপর হচ্ছে Narzo eighty pro, eighty pro five G, আট দুশো ছাপ্পান্ন স্টক শেষ, আট একশো আঠাশ আছে জাস্ট দুই পিস। তাড়াতাড়ি আসলেই সৌভাগ্যবানরা পাবেন মার্কেটের বেস্ট প্রাইস ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তা আট একশো আঠাশ জিবি পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে দেখা হচ্ছে P one speed edition, P সিরিজে চলে যাব, পি ওয়ান স্পিড।
P one speed edition, inactive product, একদম intact seal pack product, P one speed. এটা আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, তেইশ হাজার নয়শো নব্বই টাকায় বেস্ট প্রাইস। তারপরে হচ্ছে পি ওয়ান স্পিডের পর দেখা হচ্ছে P two pro, P two pro, হ্যাঁ এগুলো কিন্তু লিমিটেড প্রোডাক্ট, যা আছে সবই লিমিটেড প্রোডাক্ট। আবার সে শেষ হয়ে যায়, আবার কিছু ঢুকে, আবার দেখা গেছে অনেক সময় পায় না। অনেক আমাদের রেগুলার যারা ভিডিও দেখবেন দেখবেন অনেক মডেল আমরা কিন্তু সেকেন্ড টাইম ভিডিওতে দেখাইতে পারি না, মানে ওই প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, এরকম হয়। তো P two pro seal pack inactive product পাবেন বেস্ট প্রাইস। আর এটার কিন্তু কনফিগারেশন খুবই ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, পরে হচ্ছে আপনার আশি ওয়াটের fast charger, AMOLED display, curve display, Sony সেন্সরের ক্যামেরা। তো পি টু প্রো আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ সাতাশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পি টু প্রো। পি টুর পরে পি টু প্রো, এরপরে দেখা হচ্ছে পি থ্রি, শুধুমাত্র পি থ্রি। পি থ্রি আজকে প্রোডাক্ট ঢুকছে, আজকে বুধবারে পাবেন, বৃহস্পতিবারে মনে হয় না পাবেন। আর আমাদের কিন্তু অফার হচ্ছে স্টক থাকা পর্যন্ত ভিডিও দেখে আসলে বুধ বৃহস্পতি শুক্র তিন দিনের অফার, স্টক থাকা পর্যন্ত, আর স্টক শেষ হয়ে গেলে তো দিতেই পারবো না। তো P three intact seal pack inactive product P three আমাদের কাছে পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, সরি সরি এই ছয় জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। বলে আর কি পি ওয়ান স্পিডের প্রাইসটা বলা হয়ে গেছে, তো এটার প্রাইসটা আরেকবার বলছি, পি থ্রি ছয় একশো আঠাশ চব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ পি থ্রি। পরে পি থ্রির পরে দেখা হচ্ছে P three pro, P three pro এটারও সেম কাহিনী, আর দুশো ছাপ্পান্ন কিন্তু আমাদের কাছে অলরেডি স্টক আউট হয়ে গেছে। আট একশো আঠাইশ তাও দুই পিস প্রোডাক্ট আছে, তাও হচ্ছে নেবুলা গ্লো, যারা কালার চেঞ্জিং যে কালারটা হয়, যারা নিতে চান আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পি থ্রি প্রো আমাদের কাছে পাবেন মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, আট একশো আঠাইশ একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে যাবে P three ultra super offer প্রাইসে দিব। এটা আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, হোয়াইট কালার হবে, প্লাস হচ্ছে আপনার রেড কালার হবে, পার্পল কালার হবে, প্লাস হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এইটাতে আমরা একটা অফার রাখতেছি নো প্রফিট সেল, মানে এই প্রোডাক্টটার উপরে আমাদের কোনো প্রফিট রাখতেছি না, বেস্ট একটা অফার প্রাইসে দিচ্ছি ছয় একশো এই আট একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা পি থ্রি আলট্রা। তার পি থ্রি আলট্রার পর দেখা হচ্ছে রিয়েলমির জিটি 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 এই যে জিটি সেভেন্টি, জোস একটা ডিভাইস। এটা কিন্তু পুনরায় আবার স্টক হয়েছে আমাদের কাছে, যারা নিতে চান তারা নিতে পারেন বেস্ট প্রাইসে। মাঝখানে অনেকে আসছেন দিতে পারি নাই, তো এখন হচ্ছে বেস্ট প্রাইস পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আমাদের কাছে মানে যারা সেল করতেছে সবার থেকে পাঁচ হাজার টাকা কমে পাবেন, মানে সবাই সেল করতেছে পঞ্চাশ হাজার পাঁচশো, ইয়াসরা মোবাইল থেকে কিনলে বেশ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিরো জিটি সেভেন্টি। তারপর দেখা হচ্ছে রিয়েলমির থার্টিন, Realme thirteen number series Realme thirteen বাজারের মধ্যে বেস্ট ডিল, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এটা তো এটা হচ্ছে আরেকটা ধামাকা অফার প্রাইস দিয়ে দিই বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একদম সুপার প্রাইস বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন। তারপর হচ্ছে দেখা হচ্ছে প্রো থার্টিন প্রো, শুধু একটা ভেরিয়েন্ট আছে, বাকি ভেরিয়েন্টগুলো স্টক আউট হয়ে গেছে। থার্টিন প্রো আমাদের কাছে পাবেন শুধু আট জিবি একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন আট জিবি একশো আঠাশ জিবি থার্টিন প্রো। তারপর দেখা হচ্ছে thirteen pro plus, thirteen pro plus global version আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আবার রিস্টক হয়েছে। যারা নিতে চান আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা ছিল তেতাল্লিশ হাজার টাকায়, বর্তমানে পাবেন চল্লিশ হাজার টাকায়, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট। আর যারা চাইনিজ ভার্সন নিতে চান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে হবে। তারপর দেখা হচ্ছে ফোরটিন সিরিজ হচ্ছে ফোরটিন প্রো লাইট, জোস একটা ডিভাইস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। ফোরটিন প্রো লাইট তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে ফোরটিন প্রো, ফোরটিন প্রো পাবেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম একশো আড়াই জিবি র্যাম, ফোরটিন প্রো পাবেন বত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ছিল হচ্ছে রিয়েলমি। রিয়েলমির পর চলে যাবো হচ্ছে পোকো সিরিজে। পোকো সিরিজ আমাদের কাছে কিন্তু এম সেভেন প্রো শেষ হয়ে গেছে, এখন দেখা হচ্ছে এক্স সেভেন, এক্স সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কালকের জন্য বেস্ট একটা অফার প্রাইসে পাবেন, বেস্ট অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা। আগে কিন্তু অফারে ছিল আঠাইশ হাজার সাতশো টাকা, আটশো টাকা, বর্তমানে পাবেন মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি একদম seal pack company inactive product X seven. তারপর দেখা হচ্ছে X six pro, X six pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price পাবেন কোম্পানির seal pack brand new device মাত্র হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকায়, বেস্ট প্রাইস উনত্রিশ হাজার আটশো টাকায়, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস। তারপর হচ্ছে এক্স সেভেন প্রো, এটা তো সুপার অফার প্রাইস পাবেন। এক্স সেভেন প্রো একদম সিল প্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে fourteen pro plus, fourteen pro plus global version আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ G B made in India, price পড়বে আটত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। লিমিটেড প্রোডাক্ট, হ্যাঁ, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নিতে পারবেন। তারপর চলে যাওয়া হচ্ছে আইকিউ। আইকিউতে আমাদের কাছে পাবেন, প্রথমে দেখা যাচ্ছে iQOO thirteen global version B M W edition, special edition যেটা, হ্যাঁ, প্রিমিয়াম পার্টনার লেখা আছে, আর একদম কোম্পানির সিলপ্যাক ইনএক্টিভ প্রোডাক্ট, একদম কোম্পানির সিলপ্যাক ইনএক্টিভ প্রোডাক্ট, ষোলো জিবি র্যাম, এই দেখাই, হ্যাঁ এই যে দেখেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটা মার্কেটে সেল করতেছে নব্বই প্লাস, আমাদের কাছে পাবেন অষ্টআশি হাজার টাকা অফারে ছিল, কালকের জন্য সুপার অফার প্রাইস সাতাশি হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস সাতাশি হাজার পাঁচশো।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। তারপর দেখা হচ্ছে জেড টেন এক্স, আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবার স্টক ঢুকবে। তারপর হচ্ছে ও আরেকটা কথা, আইকিউর কিন্তু যেগুলো কিন্তু seal company seal pack product থাকবে, ওগুলো কিন্তু পলির উপরে এরকম লেখা থাকবে, এরকম লেখা থাকবে। তারপর হচ্ছে আইকিউ জেড টেন, একদম seal pack, company seal pack. আমাদের কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো। আর এটাতে কিন্তু সাত হাজার তিনশো mAh battery, Snapdragon processor, seven S gen three, quad curve লেভেলের ফ্ল্যাগশিপ ক্যামেরা, নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জার। তারপর দেখা হচ্ছে নিও টেন আর, আগে একটা স্টক ছিল, এখন আরও দুইটা স্টক অ্যাড হয়েছে। Company seal pack inactive device, Neo ten আর একদম কোম্পানি সিলপ্যাক ইনএক্টিভ ডিভাইস, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম প্রাইস পড়বে সাতত্রিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। তবে লিমিটেড স্টক, যাদের লাগবে তাড়াতাড়ি বুকিং করে রাখবেন, নয়তো কিন্তু পাবেন না। বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে ভিভো, ভিভো প্রথমে দেখা হচ্ছে ভিভো টি ফোর এক্স, কোম্পানির seal pack product. T four X আবার আমাদের কাছে স্টক হয়েছে, একদম সিল প্যাক। তো টি ফোর এক্স আমাদের কাছে পাবেন ফাইভ জি ছয় একশো আঠাইশ একুশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা কিন্তু আপনার মিলিটারি গ্রেডের device, seven three double zero chipset, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। তারপরে দেখা হচ্ছে টি ফোর, টি ফোর এটা একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস। আর এটাতে কিন্তু সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, নব্বই ওয়াটের flash charger, flagship level quad curve display, AMOLED display, seven S gen three. T four আমাদের কাছে তিনটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভিভো, ভিভোর পর দেখা হচ্ছে অপো কে থার্টি, সুপার একটা ডিভাইস কে থার্টি। কে থার্টি কিন্তু আমাদের কাছে একদম খুব অল্প স্টক আছে। কে থার্টি যারা নিতে চান বুকিং না করলে কিন্তু কে থার্টি প্রোডাক্ট পাবেন না। তো কে থার্টি কোম্পানির সিল প্যাক, একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট কে থার্টি আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন কে থার্টি। কে থার্টিনের পর দেখা হচ্ছে Infinix Note fifty X, military grade, seven three double zero chipset, A I আছে। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপরে Note fifty S, Note fifty S আমাদের কাছে পাবেন, বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে প্রোডাক্ট, কিন্তু নোট ফিফটি এসটা এটা হচ্ছে প্রোডাক্ট আসার পরে আনলক করতে হয়, আমরা আনলক করতে দিচ্ছি। আপনি চাইলে এখন নিয়ে রাখতে পারেন, কারণ প্রোডাক্টের অনেক ক্রাইসিস তো, নিয়ে রাখতে পারেন। আর নয়তো এক সপ্তাহ এখন বুকিং করে রাখেন, এক সপ্তাহ পরে একবার এসে আনলক নেবেন। তা আমাদের কাছে পাবেন নোট ফিফটি এস আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট প্রাইস পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
তারপর চলে যাবো হচ্ছে one plus one plus Nord C four, আট একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস। মার্কেটে এই প্রাইস অন্য কোথাও পাবেন না, বেস্ট প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে নর্ড ফোর, একদম কোম্পানি সিলপ্যাক প্রোডাক্ট, একদম কোম্পানির authentic seal pack product Nord four, একটা মেটাল বডির ইনএক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন নর্ড ফোর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেটে চল্লিশ হাজার টাকা নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। সবচাইতে বেস্ট প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নর্ড ফোর। হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ এই ছিল এই ছিল হচ্ছে ইয়াসরা মোবাইল বিডির বুধ, বৃহস্পতি, শুক্রবারের জন্য একটা এক্সক্লুসিভ স্পেশাল অফার। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক মডেল, হিউজ মডেল অ্যাভেলেবেল আছে, মার্কেটের বেস্ট প্রাইসে পাবে। আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাদের, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আমরা চাই কাস্টমারের সবচাইতে বেস্ট প্রাইসে পাক। আর এখানে যা প্রোডাক্ট দেখাইছি প্রতিটা প্রোডাক্ট একদম hundred percent original, authentic, copy clone refurbished হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। আর আমাদের কাছে যে ফোনগুলো দেখছেন ঢাকার বাইরে থেকে চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দেন বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাব চলে যাব যাবে চলে, তারপরে আপনি এক হাজার টাকা দিবেন, আর হচ্ছে বাকি টাকা আপনি ওইখান থেকে দিয়ে প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন তাহলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটা ফোন প্রোডাক্টেরই life time service warranty, life time আনলকের guarantee, আর কপিগুলো রিফারবিশের গ্যারান্টি থাকবে লাইফ টাইম। চাইলে আমাদের কাছে ইএমআইতে নিতে পারবেন, চৌচল্লিশটা ব্যাংকের আমাদের কাছে ইএমআই আছে, মোটামুটি সকল ধরনের ফ্যাসিলিটিস আমাদের কাছে পাবেন। তো আমাদের যাওয়ার আগে ঠিকানা আরেকবার বলছি, আমাদের ঠিকানা Bashundhara city shopping complex, basement two, shop number eighty nine, দোকানের নাম ইয়াসরা মোবাইল বিডি। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তাদের কাছে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আগামী সপ্তাহে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।